আজ video শুরুতেই সকলকে জানাই গুড মর্নিং। কেমন আছেন সবাই? আশা করি সকলে খুব ভালো আছেন, সুস্থ আছেন। Bandhan vlogs-এর আবারও একটি নতুন video তে আমি বর্ষা আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে প্রথমেই আজকের ভ্লগ রান্না দিয়ে শুরু করলাম। রান্না বান্না ছাড়া তো আমাদের মেয়েদের জীবন একেবারে অসম্পূর্ণ। তো আজকের দুপুরে যে লাবড়ার তরকারিটা রান্না করব তারই একটা ছোট্ট recipe প্রথমে আপনাদের সাথে আজকের ব্লগে শেয়ার করেছি। তো যে যে সবজিগুলো এই লাবড়ার মধ্যে দিয়েছি, লাবড়াতে তো সব রকম সবজিই দেওয়া যায়, থোরটা মেন উপকরণ, কিন্তু থোরই আজকে আমার কাছে নেই। সব সবজি আছে দেখছি, থোরটাই নেই, তবুও ওই পাঁচ মিশালি একরকম রান্না করলাম। তো ফুলকপি, আলু, মিষ্টি কুমড়ো, তারপর বেগুন, বরবটি, মূলো, সব রকম সবজি কেটে ভালো করে ধুয়ে নিয়েছি আর একে একে সবগুলো ভেজেও নিয়েছি। ওই যে বেগুন, বরবটি, ফুলকপি এগুলো সব ভাজা হয়ে গেছে। তো এবারে আমি কড়ার মধ্যে সর্ষের তেল গরম করে ফোড়ন হিসাবে দিয়ে দিয়েছি শুকনো লঙ্কা, তেজপাতা আর সেই সঙ্গে গোটা জিরে। এবার আলুটা, মূলোটা আর পেঁপেটা একসাথে ভালোভাবে লবণ হলুদ দিয়ে ভালো করে ভেজে নেব। আর এদিকে বসিয়ে দিয়েছি ভাত। ভাতটা আগেই বসিয়ে দিয়েছিলাম, সেটা প্রায় হয়ে এসেছে। আজকে সন্ধ্যের দিকে আমরা সবাই মিলে একটু জগদ্ধাত্রী মেলা আর সেই সঙ্গে কালী পুজো উপলক্ষে একটা ভুতুড়ে গুহা করা হয়েছে আমাদের এখানে, সেটা দেখতে যাব। তো সেই জন্যই এই একটু রান্নার হুটোপাটি। বাবানের তো স্কুল শুরু হয়ে গেছে, সেটা তো আপনারা জানেন, সে এখন বাড়িতে নেই, আপনাদের দাদাও বেরিয়েছে কাজে। তো এখন ফাঁকা ঘর, সেই জন্য ঝটপট রান্নাটুকু করে সেই সঙ্গে ধোয়া মোছার যে কাজটা আছে সেগুলো করে নিয়ে সন্ধেবেলার জন্য যদি পারি তো রাতের রান্নাটা একেবারে করে রেখে দেবো। তো এই যে মিষ্টি কুমড়োটা দেওয়ার পর আমি এর মধ্যে আদা লঙ্কা বাটাটা দিয়ে দিয়েছি। এবারে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, যে রেগুলার মশলাগুলো আমরা ইউজ করি, হলুদ গুঁড়ো, সেগুলো সব দিয়ে পরিমাণ মতন লবণ দিয়ে এগুলো ভালোভাবে ভেজে নেব। এবং এটা যখন প্রায় আধ সেদ্ধ হয়ে যাবে তখন বাদবাকি সবজিগুলো এর মধ্যে মিশিয়ে অল্প পরিমাণ জল দিয়ে সেদ্ধ হওয়ার জন্য চাপা দিয়ে দেবো। এই যে এই আতাটা দেখছেন, এটা ধুয়ে রাখলাম। আতা খেতে আমি কিন্তু বড্ড ভালোবাসি, কিন্তু ভালো লাগার অনেক জিনিসই তো সময়ের সাথে সাথে ধীরে ধীরে চলে যায়। কিন্তু আপনাদের দাদা আজও মাঝে মধ্যে মনে করে আমার ভালো লাগার জিনিসগুলো নিয়ে আসে, যখন সে সময় সুযোগ পায় তো নিয়ে আসে। আতা কিন্তু আপনাদের দাদা বাবু দুজনের কেউই অতটা খেতে পছন্দ করে না, কিন্তু আমি খাই।
আজকের ভ্লগে কিন্তু আমি বাড়ির কাজকর্ম সেরকম কিছুই শেয়ার করব না। প্রথমে তো ছোট্ট একটি রান্না আপনাদের সাথে শেয়ার করেছি। আজকের ভ্লগটা কিন্তু একটু অন্যরকম। আজকে ভুতুড়ে গুহায় ঢুকে আমাদের যে ভুতুড়ে অভিজ্ঞতা হয়েছে সেই video রই কিছু অংশ আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আজকের video আপনাদের খুব ভালো লাগবে। আর video টি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে সন্ধেবেলায়। বিকেলবেলা উঠে চাটা খেয়েছিলাম, তারপর সন্ধে টন্ধে জেলে এই যে রেডি হয়ে আমরা বেরিয়ে পড়েছি সকলে মিলে। প্রথমে বেশ কিছু জগদ্ধাত্রী পুজোর প্যান্ডেল এবং মূর্তি দর্শন করব। আর সেই সঙ্গে দেখলাম যে অনেক কালী ঠাকুরও কিন্তু এখনও পর্যন্ত সেই প্রতিমাগুলি বিসর্জন হয়নি। তো ওই যে দূরে একটি কালী মন্দিরের ছবি আপনাদেরকে দেখাচ্ছি। আর রাস্তায় যেতে যেতে বহু এরকম প্যান্ডেল আপনাদের হয়তো চোখে পড়বে। আর আলোর রোশনাই দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে এখনও আমাদের এখানে কিন্তু দীপাবলি শেষ হয়নি। একটার পর একটা পুজো তো আমাদের বাঙালিদের লেগেই থাকে, বারো মাসে তেরো পার্বণ, সে তো কথাতেই আছে, তাই না? কিন্তু আমাদের এখানে বিশেষ করে আমি দেখি যে একটু পুজো পার্বণের দিকে মানে উৎসব অনুষ্ঠান করার যে আনন্দটা, প্রবণতাটা, সেটা কিন্তু খুব বেশি। আর এখানকার মানুষ কিন্তু খুব উৎসবপ্রেমী। আমি দেখি যে সব অনুষ্ঠানই সকলে মিলে আমরা খুব ভালোভাবে এনজয় করি। এই যে রাস্তাটা খুব সুন্দর করে আলো দিয়ে সাজানো হয়েছে, আর ওই যে দূরে একটি জগদ্ধাত্রী পুজোর প্যান্ডেল দেখা যাচ্ছে। এত সুন্দর তার মণ্ডপ সজ্জা এবং এত সুন্দর তার আলোর ডেকোরেশনটা যে দেখে মুগ্ধ হতে হয়। আর ওই সাইডে একটা ছোট্ট মতন প্যান্ডেল করা হয়েছে যেটাতে ফাংশন হচ্ছে। আর তো আমরা গাড়ি থেকে সব প্যান্ডেলগুলো নেমে নেমে দেখিনি, গাড়িতে বসেই দেখছিলাম। আর এই যে প্যান্ডেলটায় ঢুকেছি, এতে আবার সামনে যেহেতু একটু মাঠের মতন অংশ আছে, এখানে আবার মেলা বসেছে। তো সেইটা দেখে বাবানের তো খুব আনন্দ। ছোট বাচ্চাদের মানেই তো একটু মেলায় জিনিস কিনবো, খেলনা কিনবো। আমরাও করেছি, এদিন আমাদেরও গেছে, তাই না? তো আমরা ঘুরতে ফিরতে একটু সকলেরই এবারে খিদে পেয়েছে, যেহেতু বাড়ি থেকে আমরা সেরকম কেউ কিছু খেয়ে বেরোইনি, তো এবারে একটু খেতে এসেছি। আর এই যে খাবারের দোকানে ঢুকেও পড়েছি। তো যেতে যেতে বেশ কিছুটা দূরে খাবারের দোকানগুলো বসেছে। তো এই যে দেখলাম ফাঁকাই আছে, তো প্রথমেই আমরা সকলে মিলে বসে পড়লাম। আর এগরোল অর্ডার করা হয়েছে, তো সেই জন্য এগরোল খাবো। তো তারপরে আমরা বেরিয়ে পড়বো অন্য প্যান্ডেলগুলি দেখতে।
আবারও বেরিয়ে পড়েছি। এই যে সামনের এই প্যান্ডেলটি হলো জগদ্ধাত্রী পুজোর প্যান্ডেল। আর কালী পুজোর দেখলাম বেশিরভাগ প্যান্ডেলই প্রতিমাগুলি বিসর্জন হয়ে গেছে, তো দু একটা রয়ে গেছে, তো সেগুলি এখনও প্যান্ডেলও খোলা হয়নি, প্রতিমাও বিসর্জন করা হয়নি। সেগুলি বড্ড ছোট্ট, তো ওই দূর থেকেই দেখলাম। আর এই যে সুন্দর মতন ছোট্ট একটি গোলায়, এই গোলাইটা পেরিয়ে গেলেই বেশ কিছুটা গিয়ে আবার সেই ভুতুড়ে গুহার মন্দির। মানে ভুতুড়ে গুহাটা জগদ্ধাত্রী পুজো উপলক্ষে করা হয়নি, ওটা কালী পুজো উপলক্ষে করা হয়েছিল। তো ওই কালী পুজোর প্যান্ডেলটি অতিক্রম করে গিয়ে তারপরে ভুতুড়ে গুহা। আর ভুতুড়ে গুহার মধ্যেই কিন্তু মা কালীর মূর্তি রাখা আছে। তো চলুন যাই, তারপর আপনাদের সাথে শেয়ার করি। এই যে সেই ভুতুড়ে গুহা, আর এই যে ভুতুড়ে গুহায় আমরা একে একে সবাই মিলে ঢুকছি, এক অদ্ভুত রোমাঞ্চকর অভিজ্ঞতা। তো বাবানের সাথে কয়েক মুহূর্তের জন্য মনে হচ্ছিল আমরাও সকলে ছোট হয়ে গেছি। প্রথমেই একটা বিরাট রাক্ষসের মুখ, আর সেই মুখের ভেতর দিয়ে আমরা আস্তে আস্তে তার জিভটা হয়েছে রাস্তা, তো সেই জিভটা দিয়ে আস্তে আস্তে ঢুকে পড়ছি। চারিদিকে মাকড়সার ঝুল, আর সেই সঙ্গে বড় বড় ভূতের কঙ্কালগুলো ঝুলছে। এই যে একটা ভূত আবার এসে আমাদেরকে welcome করলো। বাবানের কিন্তু সেরকম ভয় লাগেনি, কিন্তু তবু সে কিন্তু তার বাবার বা মামার হাতটা ছাড়েনি, সে কিন্তু ভূতগুলোর সাথে হ্যান্ডশেক করছে। আমি দেখে আমার ভালো লাগলো যে তার একটু সাহস হয়েছে। তো ওই যে দূর থেকে আড়াল থেকে বেরিয়ে আসছে আর একটা ভয়ঙ্কর ভূত। দেখুন বাবান আবার তাকে টাটা করলো, তার সাথে আবার হ্যান্ডশেকও হলো। তো এই যে এবারে আমরা যাচ্ছি আরও বেশ কিছু ভূত দেখতে। চারিদিকের পরিবেশ এতটাই থমথমে, আর সেই সঙ্গে এত লোক থাকার পরেও এমন ভয়ঙ্কর ভয়ঙ্কর সব মিউজিক পাচ্ছে না যে মানে গাটা একবার করে কাঁটা দিয়ে উঠছে। বেশ রোমাঞ্চকর একটা অভিজ্ঞতা, মনে হচ্ছিলো সেই ছোটোবেলার দিনগুলোতে যেন ফিরে গেছি। তো এই ভুতুড়ে গুহাটি দেখে তারপর লাস্টে মা কালীর মূর্তিটিও বেশ ভয়ঙ্কর তৈরি করা হয়েছে, তো সেটি দর্শন করে এটিকেও কেন্দ্র করে একটি বড় মাঠ আছে, সেটাকে মেলা বসেছে। তো মেলায় ঘুরে নিয়ে এবারে আমরা বাড়ির পথে রওনা দিয়েছি। আর বেশ কিছু টুকটাক সংসারের জিনিস কিনলাম। মেলায় গিয়ে মেয়েদের মন তো একটু ছটফট করেই কেনাকাটার জন্যে, তো টুকটাক কটা জিনিস কিনলাম। তো আজকের ব্লগ এখানেই শেষ করছি। অবশ্যই কমেন্টে লিখতে ভুলবেন না যে আজকের ব্লগ আপনাদের কেমন লাগলো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আপনাদের সঙ্গে দেখা হচ্ছে আবারও নেক্সট video তে। ততক্ষণ সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। শুভরাত্রি।